আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ। সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
তো মা আসছে, তাই না? সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই মা আসছেন, এর মানে কি? আমরা দুধের ক্ষীর করা শুরু করে দিয়েছি। পূজা মানেই কিন্তু নাড়ু, লুচি, খাবার দাবার, তারপর কেনাকাটা, সব কিছু মিলাইয়েই। আর আমার ঠাকুমাকে দেখছি ছোটোবেলায় পূজা মানেই 2-3 দিন আগের থেকে অনেক দুধ ক্ষীর করে রেখেছে নাড়ু করার জন্য। সত্যি আসলে সেই দিনগুলো খুবই মিস করি। আর তাই সেই রীতি কিছু ঠিক টিকিয়ে রাখার জন্য আমিও কিন্তু একটু দুধের ক্ষীর করা শুরু করে দিয়েছি। তো কিভাবে করছি সেটা আমি সবার সামনে শেয়ার করছি। তো আজ আমি কিন্তু মাটির চুলায় দুধের ক্ষীর তৈরি করব। তো আসলে পরিবেশটা খুবই সুন্দর, সকালে পাখির ডাক হচ্ছে, সকাল ঠিক না, 10টা 11টা বাজে।
এখানে
তারপরে কিন্তু আমি
দুধ দিচ্ছে না, মানে ভারী জ্বালায় আছি, কিন্তু তারপরও ওই যে পঙ্কজ বাড়ি যে লোক দুধ দেয় ওই
কাজ না ভাই, আমার তা নিয়েন না, ঘোড়ার ডিম মাথা মাথা আশ্রা নেন না কিছু না।
তাই তো না। কেন তাতে কি হয়েছে? মাথা আঁচড়ানো ডিম তো খাবে মানুষ। এই যে সেনিয়ার মা ডিম কিনে নিয়ে আইসে, আমরা খাবো সবাই, তাই না?
না, এই জায়গায় দেখি পড়ায় কোন দিক কি হয়।
না না, ইন্টারমিডিয়েট এখানে মার কোলে থেকে ইন্টারমিডিয়েট। ওই যে আমার কাকার কয়েকটা মেয়ের ছেলেরা ম্যাট্রিক পাস করে, ম্যাট্রিক পাস করে
যেহেতু পাশে কিন্তু গাছ আছে, অনেক সুন্দর পরিবেশ, সে কিন্তু এই রান্নাঘরটা পাশে গাছ আছে, যার জন্য কিন্তু পাখিগুলো খুব ডাকছে। অনেক ধরনের পাখি এখানে ঘোরাফেরা করছে। পাশেই মন্দির আমাদের প্রফেসর পাড়ার মন্দির। তো আমি এই যে চুলা ধরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইবার চুলা ধরাচ্ছি পাটকাঠি দিয়ে। আসলে মাটির চুলার রান্না কিন্তু একটা আলাদা রকম মজা। এই যে দুধ বসিয়ে দিয়েছি আমি, দুধটা কিন্তু জাল হবে। আমি কিন্তু এখানে 3 কেজি দুধের ক্ষীর করছি। আমি প্রথমে 2 লিটার দিয়েছি, 2 লিটার একটু কমে গেলে তারপর কিন্তু আমি আবার দেবো, কারণ এটা কিন্তু অনেক কালি হয় চুলায়, যার জন্য মাজা ঘষার একটা ব্যাপার থাকে। তাই আমি 2 লিটার একটু কমে গেলে তারপর দিয়ে দিয়েই আমি 3 লিটার দুধই ক্ষীর করব। তো আসলে এই পরিবেশটা এত ভালো লাগছে। এখন প্রায় 10টা থেকে 10:30 বাজে। তো আমি চুলা ধরিয়ে দিয়েছি, এদিকে দুধ ক্ষীর হচ্ছে। আর এই পাশে দেখো আসলে পাখির ডাকটা এত ভালো লাগছে, এত সুন্দর পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এখানে এই যে তুলসী গাছ, সাদা ফুল গাছ, তুলসী গাছ তো আমাদের সব পূজাতেই কিন্তু তুলসী লাগে, বৃন্দেই তুলসী দেবী।
সাদা ফুল গাছ দেখতেই পাচ্ছ, এই যে ঘরের সামনেটা দেখালাম। তো এইবার ক্ষীর উতল এসে যাচ্ছে দুধটা, ফ্রিজের দুধ, যার জন্য একটু দেরি হচ্ছে। তো আমি এই যে বসে গেছি, বসছি এখন আর কি। ক্ষীর করা মানে কিন্তু অনেক সময় জল জ্বালিয়ে শুকনো করা, এক কথায় বলতে আমার ঠাকুমা বলতো জল জ্বালায়ে শুকনো করা। তো জলটা জাল হবে তো আস্তে আস্তে, এটা কিন্তু অনেক সময় লেগেছে আমার, প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগেছে। এবং জালটা কিন্তু আবার অনেক জোরেও দেওয়া যাবে না, তাহলে দুধের ক্ষীরের কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। যার জন্য জালটা দিচ্ছি কিন্তু খুবই আঁচ অল্প রেখে। তোমরা দেখো আমি দেখাচ্ছি জালটা কতটা হালকা আছে আমি করছি, দেখো এই যে ঠিক এরকম জাল হচ্ছে, আস্তে আস্তে করে একটা কাট দিয়েছি কোনো রকমভাবে, তাতেই দেখো দুধটা কত উতল আসছে, বলক আসছে। এই যে দুধটা ঘন হয়ে গেছে প্রায়। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। পূজার আগেই মানে কিন্তু দুধটা ক্ষীর করতে হয়। এই যে দুধটা ঘন হয়ে গেলে কিন্তু যে কোনো নাড়ু যে কোনো জিনিস বানাতে খুবই সহজভাবে আমাদের হয়ে যায়। আমি পূজার আগেই 3-4 কেজি দুধ এরকম ঘন করে রাখি। তার সাথে আবার আমি একটু গুঁড়ো দুধও অ্যাড করে দিই। এই যে একদমই হয়ে গেছে, মনে হচ্ছে পাতলা, তাই না? আমি এখন এটাকে নামিয়ে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে দুধটা কতটা ঘন হয়ে যাবে দেখতে পারবে। দুধের ক্ষীর, ওয়াও, ঘিরানও বেরিয়ে গেছে, অসম্ভব মজার ঘিরান। দুধটা ভালো, যার জন্য কিন্তু দুধের ক্ষীরও কিন্তু আমার অনেকটা হয়েছে। 3 লিটার দুধে এত ক্ষীর হবে আমি ভাবতেই পারিনি। তো এই যে আমার ঠান্ডাও হয়ে গেছে, দুধটা আমি তুলে নিচ্ছি একটা ওয়ান টাইম বাটিতে, দেখতেই পাচ্ছ। যেহেতু এটা ফ্রিজে রাখবো, আমার যতটুকু প্রয়োজন হবে ততটুকুই আমি বের করে করে আমি কাজ করব। এটা এই দুধের ক্ষীরের নাড়ু খেতে কিন্তু অসম্ভব মজার। আর আমি আগেও অনেকগুলো রেসিপি দিয়েছি দুধের ক্ষীর দিয়ে, তোমরা দেখে নিও। তো আর এই রেসিপিটাও দেখো, দেখো দুধটা আমি বললাম না ওই সময় কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখেছো কতটা ঘন হয়েছে, একদমই ঘন হয়ে গেছে। আর একটু কেমন ঠান্ডা ভাবও এসে গেছে, আশ্বিন মাস পড়ে গেছে, এখন কিন্তু পাতলা জিনিস কিন্তু একটু ঘন হবে বেশি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।